আসসালামু আলাইকুম। সময়ের স্বাস্থ্য কথা, শুভ বিকাল বন্ধু সকল। একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক বন্ধুই জানতে চেয়েছেন, আচ্ছা সিগারেট খাই আমরা, সিগারেট কি খুবই ক্ষতিকর? হ্যাঁ বন্ধুরা, আজকে এ বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছি। সিগারেট অত্যন্ত ক্ষতিকর, সে বিষয়টা কিভাবে ক্ষতিকর, কেন ক্ষতি করে, সে বিষয়গুলোই আমি সংক্ষেপে তুলে ধরবো। তার আগে আপনি যদি সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলে নতুন মেম্বার হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের রেগুলার নিয়মিত আপডেট নিন। তার আগে বন্ধুরা সবাই এখন গুরুত্বপূর্ণ ভিডিওটা তৈরি করব। ভিডিওটা আপনারা শুনবেন এবং জানবেন, বুঝবেন। বন্ধু সকল, সিগারেট কেন কেন সিগারেট খাবেন না? অনেক ভাই জানতে চান যে সিগারেট খেলে একটা দুটো খেলে কি সমস্যা হবে সারাদিনের ভিতরে? হ্যাঁ ভাইয়ারা, সিগারেটটা এতটাই ঝুঁকিপূর্ণ যে আপনারা যদি সিগারেট খান, আপনাদের গলবিল, মুখে, জিবায়, গলায়, ট্রাকিয়া এবং আপনাদের খাদ্যনালী, লাংসে, ফুসফুস, লাংস শব্দের অর্থ ফুসফুস। বন্ধু সকল, ফুসফুসের ভিতরে থাকা বিভিন্ন অংশে অ্যালভিওলাই ডাক্ট, এছাড়াও বিভিন্ন অংশ আছে, সে সমস্ত জায়গায় গিয়ে এই বাতাস এর ভিতরে মিশ্রিত নিকোটিন, যা ক্যান্সারের জন্য অত্যন্ত অত্যন্ত দায়ী। বন্ধু সকল, এটা রক্তনালীর ভিতরে ঢুকে ব্লাড ক্যান্সারের সৃষ্টি করতে পারে এবং সিগারেট এমন একটা স্লো প্রসেস পয়জনিং, নিয়মিত খেতে খেতে আপনাদের রেগুলার খেতে খেতে আপনাদের লাংসের ভিতরে থাকা বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশসমূহ লাংসের ভিতর থেকে নষ্ট হয়ে পচন ধরে এবং কাশি দেওয়ার সাথে সাথে মুখ দিয়ে তা বের হয়ে কালো আকারে বের হয়ে আপনাদের অত্যন্ত অত্যন্ত ক্ষতি করে। বন্ধু সকল, আমি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও বানিয়ে থাকি উপকার হওয়ার জন্য। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন মেম্বার হন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে, অভিযোগ থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আমাদের চ্যানেল সম্পর্কে জানাতে, ফিডব্যাক দিতে কমেন্ট বক্সে জানান, আমরা আমাদের সে সমস্ত বিষয় তুলে ধরব। ওকে বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সিগারেট রেগুলার খাচ্ছেন কিন্তু ছাড়তে পারছেন না। বন্ধু সকল, যে সমস্ত লোকরা এই কথাটা বলেন যে সিগারেট ছাড়তে পারছেন না, তাদের জন্য আজকে আমার একটা গুরুত্বপূর্ণ ভিডিও যে কেন ছাড়বেন সিগারেট। যদি আপনারা ছাড়েন আপনাদের লাভ হচ্ছে, আপনাদের প্রতিদিনের অর্থনৈতিকভাবে যে টাকাটা খরচ হচ্ছে তা থেকে বাঁচলেন, আপনাদের সিগারেট না খাওয়ার কারণে লাংস ক্যান্সার থেকে ঝুঁকি থেকে বাঁচলেন। ফুসফুস ক্যান্সারে বর্তমানে বাংলাদেশে অনেক অনেক লোক মারা যাচ্ছে। হসপিটালে গেলেই দেখা যায় ফুসফুসে নিয়মিত সিগারেট খাওয়ার কারণে স্লো প্রসেসিং পয়জনিং বলে খ্যাত এই ফুসফুস ক্যান্সার। যে সিগারেটের বাক্সের গায়ে লেখা থাকে ধূমপান মৃত্যুর কারণ, আর আমরা প্রতিনিয়ত তা ধুকে ধুকে খেয়ে মেরে মারা যাচ্ছি নিজেরাই। বন্ধু সকল, সচেতন হন, নিজে সচেতন হন, আপনার দেখা দেখি আপনার পরিবারের কেউ যেন না খায় সে থেকে সচেতন করুন। নিজেদের ভালো থাকুন, সমাজকে বাঁচান, দেশকে বাঁচান, ধূমপান মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় গড়ুন। বন্ধু সকল, নিয়মিত আপডেট নিতে সমাজের সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।